কাফেরের জানাজা পড়া জায়েজ আছে, কবরে দেওয়া। তাহলে এ দেশে যারা এতদিন এই করলেন এই 15.5 বছর, তাদের এখন আর জানাজার দরকার কি, কবরে দেওয়ার দরকার কি? পুড়িয়ে ফেলেন, কারণ ও তো এমনি জাহান্নামে যাবে। জাহান্নামে গেলে তো আগুনে পুড়বে, আগুন লাগিয়ে দিলাম, পুড়তে থাক। হ্যাঁ, কথা বলছেন কেন? এত শক্ত করে বললাম এই জন্য আগামীতে কোন জালেম যেন এরকম সিদ্ধান্ত না নেয়। কিয়ামতের আগে দেশে আর কোরআনের কথা বলতে কোনো অনুমতি লাগবে না, সেইটাই ফিরে আসবে ইনশাআল্লাহ। কোন কারণে আল্লাহর কালামের কথা আল্লাহর জমিনে বলতে আপনার মতো সলিমুদ্দিনের কাছে লিখিত নেওয়া লাগবে? আপনি কি হয়ে পড়েছেন বলেন? এই নিয়ম নীতি ছিল কাফেরদের কারণে কোরআন নাজিল হওয়ার পর থেকে কোরআন শুনতেছে, শুনছে, শুনবে। তিন প্রকার মানুষ। কয় প্রকার? প্রথম নাম্বারে শুনেই বিরোধিতা করেছিল, তারা কাফের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। সূরা হামিম সাজদা 24 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইনে 26 নম্বর আয়াত। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে আছে। দলিলগুলো তাফসীর আকারে লম্বা করে বলছি না, শুধু শর্টকাটে কিছু বিষয় জানানোর জন্য আমি বলছি। আল্লাহ পাক বলেন, 1500 বছর আগে কাফেররা সিদ্ধান্ত নিয়েছিল সব চলতে দাও, কোনো বাধা দিও না, কিন্তু মুহাম্মদের কোরআন যেন চলে না। ওদের উদ্দেশ্য ছিল এই, কোরআন চলতে যদি বাধা দিতে পারো হট্টগোল করো, ওয়ালগাউ ফিহি, শুধু বন্ধই করবা তা না, এটা বন্ধ করার জন্য যত রকমের কায়দা কৌশল আছে করবা। আবু জেহেল এই মনে করতো, কোরআন যদি মানুষ না শোনে তাহলে আমার অবৈধ চেয়ারের ব্যাপারে কেউ কথা বলবে না। খুব ভালো করে জানতো মোহাম্মদ যেটা বলতে চায়, এটা যদি মানুষ বোঝে তাহলে আমি যে অবৈধ চেয়ারে আছি এ চেয়ার টিকবে না। 1500 বছর আগে এদের পেতাত্তা যারা নব্য আবু জেহেল সেজেছিল, এরাও বুঝে ফেলছিল আমরা যে কায়দায় আছি, কোরআন যদি মানুষের দেশে শোনে আর বুঝে ফেলে তাহলে আমাদের চেয়ারের পায়া থাকবে না। এই জন্য অনুমতির সিস্টেম করেছিল। জাতির সামনে যেহেতু আজ প্রকাশ হয়ে গেছে, কোরআন যারা বাধা দেয়, শুনতে দেয় না, তারা এক নম্বরে কাফের। তারা কি? আরো জোরে। এই 15.5 বছরে এগুলো যারা বাধা দিয়েছেন, আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, আপনি কাফের। কাফেরের জানাজা পড়া জায়েজ আছে, কবরে দেওয়া।
তাহলে এ দেশে যারা এতদিন এই করলেন, এই 15.5 বছর, তাদের এখন আর জানাজার দরকার কি, কবরে দেওয়ার দরকার কি? পুড়িয়ে ফেলেন, কারণ ও তো এমনি জাহান্নামে যাবে। জাহান্নামে গেলে তো আগুনে পুড়বে, আগুন লাগিয়ে দিলাম, পুড়তে থাক। হ্যাঁ, কথা বলছে না কেন? এত শক্ত করে বললাম এই জন্য আগামীতে কোন জালেম যেন এরকম সিদ্ধান্ত না নেয়। দ্বিতীয় নম্বরে কোরআনের শ্রোতা পেয়েছি আমরা, নাজিল হওয়ার পরে তারা শুনতে আসতো, বিশ্বাসও করতো এটা আল্লাহর কিতাব, মোহাম্মদ বানাতে পারে না। শোনার পরে যখন দেখতো না এই কথাগুলো তো আমাদের ব্যবসার সাথে মেলে না, আমাদের রাজনীতির সাথে মেলে না, আমাদের পরিবারের সাথে মেলে না, এমনকি আমার ব্যক্তিগত জীবনের সাথেও মিলছে না, ওই মানুষগুলো তখন আস্তে করে নবীর কথা শোনার পরে কেটে পড়ত। সূরা নিসা 5 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের 61 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদান। ওয়া মানে এবং, ইদা মানে যখন, কিলা মানে বলা হয়, তাআল মানে আসো, ইলা মানে দিকে, মা মানে যা, আনজালাল্লাহ মানে আমি আল্লাহ নাযিল করেছি, ওয়া ইলার রাসূলি এবং রাসূলের দিকে আসো। রাআইতাল মুনাফিকিনা, হে নবী আপনি দেখতে পাবেন যাদের অন্তরে গুড় আছে, মুনাফিকি আছে, এই মানুষগুলো ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আস্তে করে আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে কেটে পড়বে। সুতরাং আজকের আলোচনা শেষ হওয়ার আগে দেখেন কোনটা ওঠে না, ওই দু একটা যাচ্ছে আলাদা কারণে, ভালো লাগছে না এই বলে যদি চলে যায়, বুঝবেন ওইটা মুনাফিকের কোন লক্ষণ নিয়ে যাচ্ছে। প্রসাব পায়খানা আর বিড়ি খাওয়া বাদ দিয়ে কেউ যেতে পারবেন না। বিড়ি কয়েকজন খায়, সবাই তো না, কিছু মানুষ আছে আপনি খুব নেশা লাগলে খেয়ে আবার চলে আসবে। কি আসবেন তো? কারণ রংপুর বিভাগে এটা চলে আমি জানি, কারণ এখানে বিড়ি তৈরি হয়, এই যে পাশের গ্রাম আর কুড়িগ্রাম, এই সমস্ত জায়গায় আপনারা তৈরি করেন। আমরা তৈরি করেন না খেলে হয়, খাবেন দু একটা খান, কিন্তু আস্তে আস্তে ছেড়ে দিন। তুমি গিয়েছেন। আমি তো আকিজ গ্রুপে ছিলাম ওই সময়, স্যারকে বলেছিলাম যে আকিজের বড় ছেলে যিনি, বললাম স্যার আপনারা এই কাজ বান্দা বাদ দিন, দিয়ে একটা খাবার তৈরি করেন। হুজুরে তো খাবার, কিন্তু খাবারে তো খাবার না, মানুষের লাঞ্চ নষ্ট হয়ে যায়, কলিজা নষ্ট হয়ে যায়। ওয়ালা তুহলিকু ওয়ালা নিজেদেরকে নিজেরা ধ্বংস করে ফেলো না। বিড়ি যারা খান আপনার লাশ নষ্ট হয়ে যায়। এই লাশ তো আর আপনার নিজের না, এটা একটা আমানত। এটা কে দিয়েছে বলেন তো? সুতরাং নিজেরা নিজেকে নষ্ট করবেন না। 22,000 কি 22 কোটি টাকা না কত কোটি টাকা একটা রিপোর্ট পেয়েছিলাম যে মানুষ ধোয়া দিয়ে শুধু উড়িয়ে দেয়। এমনি আমরা গরিব মানুষ, তারপরে রংপুর বিভাগ আরো গরিব, রাজার বেকার বেকারে ধোয়া দিয়ে টাকাগুলো নষ্ট করে। বিড়ি আস্তে আস্তে ছেড়ে দেবেন, কারা হাত তোলেন তো? তার মানে দু একজন আছে স্যার, ঠিক আছে, আপনারা ছেড়ে দেন, জিনিস ভালো জিনিস না। 3 নম্বরে কোরআনের শ্রোতা ছিল তারা। আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরিচয় দিচ্ছেন, দেখেন তো আপনি মেলাতে পারেন কিনা। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সূরা আনফালের 2 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, আমার দৃষ্টিতে মুমিন তো তারা, আমার দৃষ্টিতে মুমিন তো তারা যাদের সামনে আমার নাম উচ্চারণ করলে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। তেলাওয়াত যদি হয় তাদের সামনে, আমার আয়াতগুলো শোনার পরে বোঝার পরে তাদের ঈমান যা ছিল বেড়ে যায়। কোরআনের আলোচনা শুনে সবার চোখে পানি আসবে না। وَإِذَا سَمِعُوا مَا أُنزِلَ إِلَى الرَّسُولِ تَرَى أَعْيُنَهُمْ تَفِيضُ مِنَ الدَّمْعِ مِمَّا عَرَفُوا مِنَ الْحَقِّ। সূরা মায়েদা 7 নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 83 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ পাক বলেন, হে নবী, যখন তেলাওয়াত করবেন আপনার প্রতি যেটা আমি নাযিল করেছি এই কোরআন, দেখবেন আপনার সামনে কিছু মানুষ আছে, তারা এর মর্ম বাণীগুলো যখন উপলব্ধি করতে পারবে, মনের অজান্তে তাদের চোখ দিয়ে পানি পড়ছে। কোরআনের আলোচনায় সবাই মুগ্ধ হবে না, মন দিয়ে শুনবেও না, চোখ দিয়ে পানি আসবে না। এটা বোঝার মতো একটা যোগ্যতা থাকা লাগবে মিনিমাম। যাদেরই আছে দেখবেন কোরআনের আলোচনা যখন গভীরে পৌঁছিয়ে যাবে, ওরা বসে আছে কিন্তু অজান্তেই তাদের চোখ দিয়ে পানি পড়ছে। বাড়ি যাওয়ার সময় যারা সিদ্ধান্ত নেবে ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, জীবনে আজকে থেকে যদি ভরসা করি আল্লাহ ছাড়া কারো উপরে ভরসা করব না। কোরআন নাযিল হওয়ার পর থেকে শ্রোতা পেলাম কয় প্রকার? তিন প্রকার। বলেন, এখানে যেহেতু কাফের নেই, মুনাফিকও থাকলে থাকতে পারে। কারণ হচ্ছে নবীজি ইন্তেকালের আগে মুনাফিক তৈরি হবে কোন কাফেরদের ভেতরে, ইহুদিদের ভেতরে, বৌদ্ধদের ভেতরে, হিন্দুদের ভেতরে, খ্রিস্টানদের ভেতরে, কথা বলেননি। নবীজি ইন্তেকালের আগে জানিয়েছেন মুনাফিক এটা তৈরি হবে শুধুমাত্র আমার উম্মত মুসলমানদের ভেতরে। আর আমরা যেহেতু এদেশে 96% মুসলমান, আমাদের ভেতরে মুনাফিক তৈরি হওয়ার সম্ভাবনা নেই। বলেন বলেন, আপনি দেখেন তো আপনি কিনা। আয়াতুল মুনাফিকি সালাসা, ইদা হাদ্দাসা কাযিবা ওয়া ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা তুমিনা খান। নবীজি বলেন মুনাফিকের জার্ম আছে তাদের ভেতরে যারা কথা বললেই মিথ্যা কথা বলে। এই কথা বলেন না কেন? এই আচরণ বাংলাদেশে নেই। কত হাসি পট্টি বাঁধা মানুষ হাতে তসবি নিয়ে ঘুরতো, সে যে এরকম ডাহা মিথ্যা কথা বলতে পারে ক্ষমতার কারণে। এখন যে বলছে যে না আমি পদত্যাগ করিনি, তে ভিডিও কি বানানো নাকি? এই কথা বলেন না কেন? আপনি যদি পদত্যাগ না করে থাকেন তাহলে রাষ্ট্রপতি যেটা বলছে এটাকে বানিয়ে বলছে? ধোকা দিয়ে বোকা বানিয়ে এতদিন খেয়েছেন, এখনো খেতে চান। আপনি তো টাটকা নির্ভেজাল মোনাফিক। কারণ কথা বললেই মিথ্যা কথা বলেন। মোনাফিকের পক্ষে যদি কোনো মুমিন থাকে, কেউ মোনাফিক এক কথা বলছেন না। যার হাতে শাপলা চত্বরের আলেমদের রক্ত লেগে আছে, যার হাতে 2024 সালের মুক্তিযোদ্ধাদের রক্ত লেগে আছে, কথা বলেন না কেন? এই মানুষের পক্ষ নিয়ে এখনো পর্যন্ত আপনি স্ট্যাটাস দেন, বলেন আমি আসি আপা ঘাবড়াবেন না। আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই।
দাও তো কাপে নাই।
আমি তার শয়তান দেখিনি, পরে ভিডিও দেখি আমার মনে হলো শয়তান যদি দেখতাম তো এইরকমই হতো। একটা টাটকা নির্ভেজাল শয়তান, বাড়ি গোপালগঞ্জে, ধরা পড়েছে কয়েকদিন আগে। এবার পিটিয়ে সোজা করবে প্রশাসন। এক কথা বলেন না কেন? আপা ঘাবড়াবেন না। যেই বলেছে আপা ঘাবড়াবেন না, আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যায়। আমার মনে হয় প্রশাসন ওদের ধরেছে নরম বানাতে, আমরা চাই ওরে নরম বানিয়ে ফেলুক। এক কথা বলেন না কেন? জালেমদের তালিকা করে করে ছোট জালেম আর মাঝারি জালেম বাদ দিয়ে যারা বড় বড় জালেম ছিল প্রত্যেকটি জালেমের তালিকা করে ছবি নিয়ে মোড়ে মোড়ে টাঙিয়ে দেবেন। এদেশে কিয়ামতের আগে কোনো জালেম যেন আর প্রতিষ্ঠিত হতে না পারে।
তিন প্রকার যে শ্রোতার কথা বলছিলাম, কাফের নেই আমরা বুঝলাম, কিন্তু মুনাফিক যেহেতু এটা তৈরি হওয়ার সম্ভাবনা এখানে আছে, আমরা যেন মুক্ত হতে পারি এই জন্য হাদিসটা বললাম। কথা বললে যারা মিথ্যা বলেন, ওয়াদা দিলে যারা ঠিক রাখেন না, ভঙ্গ করে ফেলেন।
বাগেরহাট।
এতদিন পর্যন্ত চাইছিল, এই 2-3 দিনের ভেতরে দেখছি অনেকে বিভিন্ন ওয়াদা দিচ্ছে জনগণের সাথে, এটা আর একটা ধোঁকা হতে পারে।
কমেন্ট করতে।
অনেকেই বলছে আমরা বাড়ি বাড়ি কার্ড তৈরি করে দেব যদি ক্ষমতায় যেতে পারি। আর যে যা বলছেন কথাগুলো কিন্তু ঠিক রাখা লাগবে।
ঠিক আছে, ঠিক আছে।
ভোট নেওয়ার জন্য এখন আপনি সেই কেজি 10 টাকা চাল খাওয়াবো বলে চালিয়ে দেবেন, আর ভোট হয়ে গেলে 60 টাকা কেজি চাল হয়ে যাবে। মানে কথা যা দিচ্ছেন এটা যেন ঠিক থাকে, জনগণের সাথে যেন ধোঁকাবাজি না হয়। অনেকে এই ধোঁকাবাজি করার জন্য নেমে পড়েছে। এক কথা বলছেন এখানে জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ মোহাম্মদ আব্দুল্লাহ তাহের উনি ঘোষণা দিয়েছে, যদি এদেশে ইসলাম ক্ষমতায় যেতে পারে যুবকদেরকে আমরা ঋণ দেব। এই কথার সূত্র ধরে অনেকে এখন বলছে যদি আমরা যেতে পারি বাড়ি বাড়ি কার্ড দেব। কি কার্ড দেবে? এই জন্য কথা দিচ্ছেন দেন, কথাটা যেন ঠিক থাকে, কারণ কথা দিয়ে কথা যে রাখে না সে মুনাফিক। এই কথা বলেন না কেন? জাতি যেহেতু 53 বছর ধোকা খেয়েছে, অন্তত এবার আর যেন জাতি ধোকা না খায়। এবারও যদি ধোকা খান আপনি আর কিয়ামতের আগে মাথা তুলে দাঁড়াতে পারবেন না। 3 নম্বরে কোনো কিছু আমানত রাখলেই খেয়ে ফেলে। এই কথা বলেন না কেন? এটা যে আমরা 53 বছর দেখলাম না, যাদেরই দিয়েছি আমানত তারাই খেয়ে ফেলেছে। দরবেশ, এত বড় দরবেশ পৃথিবীতে আছে, দাড়ি কেটে নম হয়ে গেছে। আর কি আমানত, 36,000 কোটি টাকা আপনি এক জীবনেও গণনা করে শেষ করতে পারবেন না। কিন্তু আমি একটা দলের গ্যারান্টি দিচ্ছি, যদিও মনে করছেন আমি ওই দলের না, আমি অ্যাক্টিভ না, কিন্তু গ্যারান্টি দিতে পারি বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং শিবির একটা টাকা যদি দুর্নীতি দেখাতে পারেন আমি অন্তত কথা বলবো না। এটা এদেশে এখন প্রমাণ হয়ে গেছে। এই কথা বলেন না কেন? এত প্রমাণ পাওয়ার পরেও যদি আপনার এখনো পর্যন্ত চিন্তা ভাবনা করতে দেরি হয়, তা আপনার আর চিন্তার রেখা খুলবে না। আমানত রাখলে যারা খেয়ানত করে ফেলে, এরা যে খেয়ানত করবে না তার বাস্তব প্রমাণ অলরেডি দেখিয়ে দিয়েছে। আশা করছি আপনি ভরসা রাখতে পারেন। এবার যেন কোরআনে কারিম সংসদে যায় সেই ব্যবস্থা আমরা যেন করে দিতে পারি। আল্লাহ আমাদেরকে যেন তৌফিক দান করেন, চর্ম চোখে যেন দেখতে পারি যে কোরআন দিয়ে দেশটা চলছে।
খুব বড় আশা আমার, সারা জীবনের আশা। আমি জেলখানায় 3টা বছর যতদিন তাহাজ্জুদ পড়েছি, প্রতিদিন আমার এই দোয়া ছিল, আল্লাহ তুমি যাই করো অন্তত চর্ম চোখে একটা দেখার সুযোগ করে দিও। 56,000 বর্গ মাইল কোরআন দিয়ে চলছে, এটা একটা মিনি জান্নাত হয়ে যাবে। অনেকে মনে করছে যদি কায়েম হয়ে যায় আমি যে একটু লাল পানি খাই ওটা খেতে পারবো না, পারবো, কিন্তু আপনার লাল পানি খাওয়ার মন হবে না। এমন পরিবেশ আল্লাহ তৈরি করে দেবে, পুরো 56,000 বর্গ মাইল মসজিদের মতো হয়ে যাবে। এক কথা বলেন না কেন? মসজিদে প্রবেশ করলে যেমন বিড়ি খাওয়া যায় না, খেতে মনে চাইলেও ওটা পরিবেশ আলাদা, খেতে পারবেন? বলেন বাবা, খেতে পারবেন? ডাল খেতে পারবেন? গাঁজা কিচ্ছু পারবেন না, কারণ পরিবেশটা এরকম। কোরআন যদি কায়েম হয়ে যায় পুরা বাংলাদেশের 56,000 বর্গ মাইল এভাবে মসজিদের মতো বানিয়ে ফেলবে। তখন আপনি আর বিড়ি খাবেন এরকম মনই থাকবে না, লাল পানি খাওয়ার মনে তো আসবেই না। আল্লাহ একটা জান্নাতের পরিবেশ তৈরি করে দেবে, আর মরে গেলেই আপনি জান্নাতি। কারণ কোরআন যদি কায়েম হয়, কোরআনের শাসন ব্যবস্থা থাকে, ওই দেশে যদি ছোটখাটো গোনা কেউ করেও আল্লাহ তাকে মরণের আগে মাফ করিয়ে তারপরে মৃত্যু দেয়।